বাজারে দেখতে পাচ্ছেন এখানে উম ছোট ভাইটি লজ্জা পেয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি। আচ্ছা
হঠাৎ করে আলু দাম কমার আপনার হঠাৎ করে দাম বাড়ানোর কারণ কি? আলু ভালো মন্দ আছে না?
আচ্ছা, আলুতে এবার লাভবান হয়েছেন?
ভাই
আপনার দর্শক দেখতে পাচ্ছেন একজন চাষি আলু চাষ করছে, প্রায় বিশ ঘন্টা, যার মানে আশি শতাংশ জমি চাষ করেছে। দেখতে পাচ্ছেন সে জানিয়েছে যে এবার তার আলুতে লস হয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা। দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কর্তারহাট বাজার, রমাগঞ্জ তোফাইলিয়া দাখিল মাদ্রাসা, ফুলবাগিচা, রায়চাঁদ এর সংলগ্ন বাজার কর্তারহাট বাজার দেখতে পাচ্ছেন সরাসরি। লেবু হালি কত?
এক আলি দশ টাকা, তিন আলি বিশ টাকা।
লেবু তো এবার ফলন কিরকম হয়েছে আপনার?
আল্লাহ যা দিছে এত আর কম না। পঞ্চাশ টাকা আছে না রে?
দর্শক দেখতে পাচ্ছেন আলুতে ধরা খেয়েছে সাধারণ মানুষ, দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ টাকা নি,
আচ্ছা ভাই, আপনার আলু কত করে চলে?
ছয় কেজি একশো।
ছয় কেজি একশো। হঠাৎ আলুর দাম কমে যাওয়াতে আপনার কি মনে হয়
তো আমরা লসে আছি, এটা কইলো কে না কইলো,
লস কিরকম লস হইতে পারে?
লসের কোনো হিসাব নাই।
আপনার কত শতাংশ করছেন?
কত শতাংশ?
হ্যাঁ,
চার একর।
চার একর। চার একর। দর্শক দেখতে পাচ্ছেন চার একর আলু করেছে এই ভাইটি, কিন্তু সে জানিয়েছে যে এবার তার লস হয়েছে আর হঠাৎ আলুর দাম কমে যাওয়াতে তার লস হয়েছে। দেখতে পাচ্ছেন ভোলা জেলা, দ্বীপ জেলা ভোলা জেলার কর্তারহাট বাজার থেকে দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক এটি একটি ছোট বাজার, সে যে যেখানে মানুষ আনন্দ এবং তৃপ্তির সাথে বাজার করে, তাদের যে দৈনিক।
না না।
তিন মিনিট বিশ টাকা কয়, তিন মিনিট বিশ টাকা কয়।
তারা তারা কিভাবে এই চাষ করে, তার নানা তাকে দেখাশোনা করে এবং সে ফাঁকে ফাঁকে তারা নানার সাথে আসে, এখানে ব্যবসা করে, বাণিজ্য করে, বিভিন্ন ব্যবসার কাজ করে। দেখতে পাচ্ছেন উনি একজন স্বনামধন্য বাড়ির ছোট মিয়ার ছেলে, মৌলভী বাড়ির ছোট মিয়ার ছেলে শাহ আলম মৌলভী। দেখতে পাচ্ছেন এখন সে কর্তারহাট বাজারে বসে ঢেঁড়স বিক্রয় করছে এবং কলা কলা এনেছে। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় দুটি কলার ছাড়া। আপনি মূলত কি কি পণ্য বাজারে বিক্রয় করার জন্য আনছেন?
কেলা তো করে বেচুত না,
এই দিতে হিরা দেনা দিতে হিরা দেনা তুমি
কেলা বেচুত না, কিছু বেচতে
আপনারা কি জিজ্ঞেস, আপনি কি বললেন? লাইভ চলে না, হাজার হাজার মানুষ দেখে। হ্যাঁ, টিভিতে, চ্যানেলে চ্যানেলে। আপনার নাম কি, পরিচয় কি?
হ্যাঁ, কি নাম?
আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম মৌলভী।
আপনার বংশ পরিচয় কি?
মৌলভী।
মৌলভী।
আমরা ঢেঁড়স বেসন কয় টাকা করে?
ঠিকানা কোথায়?
ঢেঁড়স বেসন কয় টাকা করে?
আপনাদের জন্মস্থান কোথায়, ঠিকানা কোথায়?
জন্মস্থান হলো কেরকাচর, ঠিকানা হলো রমাগঞ্জ।
আচ্ছা, আপনার পেশা কি?
লালমোহন থানা। পেশা আমার গাই গৃহস্থী।
গাই গৃহস্থী। সেটা সেটাকে শুদ্ধ ভাষায় কি বলে?
চোদ্দ বছর কৃষিকাজ।
কৃষিকাজ। আচ্ছা, আপনি কি কি কৃষিকাজে কি কি চাষাবাদ করেন?
সব কিছু করি, কিছু বাদ নাই।
কিছু বাদ নাই।
কেলা বেশি, ঢেঁড়স বেশি, আঙ্কুর বেশি, বেদনা বেশি, আপেল বেশি।
এর নাম কি? কয়টা?
আচ্ছা, আজকে কি কি আনছেন বাজারে?
আজকে কলা আনছি, ঢেঁড়স আনছি, কাঁঠাল আনছি, আম আনছি।
আম কই?
আম বেশি
আচ্ছা, আম কোথায় বিক্রি করছেন? আমে আমের কেজি কত?
আমের কেজি বিক্রি করছে আড়াই কেজি তিনশো।
আড়াই কেজি তিনশো। এটা কি এটা কি ন্যায্য দাম কিনা?
হ্যাঁ, ন্যায্য দাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কলা কত করে বিক্রি করবেন এখন?
মোড়া ওটা এর কথা, এটি কথা।
সরাসরি দেখে
আজকে একটার মধ্যে হয়ে গেছে।
এ মাইরা দুটো ওই যে ই আমি তো ফাঁসি দিয়ে ও বেড়া আছে না, হেতে দূরে নিতে।
দর্শক আপনি দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের রমাগঞ্জ কর্তারহাট বাজার, একটি ছোট বাজার দেখতে পাচ্ছেন। এখানের মানুষ কত আনন্দের সাথে বেচাকিনি করছে এবং তারা হাট বাজারে এসেছে, হাটে মালামাল ক্রয় বিক্রয় করছে। তাদের যদিও আজকে ঈদের পরে এখানে বাজারে খুব একটা মানুষ নেই বললেই চলে, তারপরেও মানুষ এসেছে, বাজার করছে। এটাই হলো গ্রাম অঞ্চলের রীতি। দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের যেই সবচাইতে ভালো যেই মেকানিকে মোবাইল সার্ভিসিং যেই যিনি দেয় ওনার নাম হলো রুবেল সাজি। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আপনার দেখাচ্ছে দেখাচ্ছি উনি এখানে বসে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেনমেন্ট দেখতে পাচ্ছেন। আমরা এখন এসেছি কর্তারহাট বাজারের স্বনামধন্য ব্যবসায়ী রুবেল সাজির দোকানে। উনি এখানে
বিশ টাকা দেন কাকা।
উনি এখানে যাবতীয় মোবাইল সার্ভিসিং করে থাকে, দেখতে পাচ্ছেন। আমার কি কইছে আপনি কিছু কিনেন, দেখতে পাচ্ছেন। যদিও আজকে একটু কাস্টমারের কম, এখানে কাস্টমারের ভিড় থাকে, ওনার আশেপাশে এই জায়গা দখল থাকে মোটামুটি থাকে। আজকে নেই, তবে ঈদের যে আমেজ, এই আমেজটাকে গ্রামে ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারে না। দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে এই যে গ্রাম অঞ্চলের যে হাট বাজার আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা দেখার মতো একটি বিষয় রয়েছে। এটাই একটি আনন্দ যে গ্রামের মানুষ তারা আনন্দের সাথে বেচা কিনা করে এবং তাদের নিজের নিজের চাহিদা মতো বাজার ক্রয় বিক্রয় করে। দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে ওনার সাথে পরিচয় হয়েছেন। উনি বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম মৌলভী। উনি দেখতে পাচ্ছেন উনি ওনার সামনে থেকে আমরা দর্শক উনি লজ্জা পেয়েছে। এই যে নতুন ছেলে, নতুন ছেলেকে যখন বিয়ে দিলে লজ্জায় মুখ মুখটা লাল হয়ে গিয়েছে, যদিও পান খেয়েছে। তো এই যে ভাগনার পাশে এসে বসেছে, দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি দ্বীপ জেলা ভোলা জেলার দ্বীপের রানী যেই জেলা, সেই জেলা ভোলা জেলার যে চারটি উপজেলা রয়েছে সেই চারটি উপজেলার একটি উপজেলা লালমোহন উপজেলার অধীনে রমাগঞ্জ ইউনিয়নের কর্তারহাট যে বাজার রয়েছে সেই বাজারে আমি এখন রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন। আজ এখানেই শেষ করছি, আবার অন্য একদিন অন্য জায়গায় অন্য নতুন কোনো তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজ এখানেই সমাপ্ত করছি।